ডালিম গাছের মৌ গাছি
হুম, তবু কথা তারপরে কও না কেন?
বউ বউ
হ্যাঁ, ওইদিকে তাকিয়ে বলতে হয়। তারপরে একটা বলো, খোকন যাবে, হুম, সঙ্গে যাবে কে?
নতুন কবি কে আর হনুমান
তারপরে ঘরে আছে, হুম, তারপরে হ্যাঁ, হাততালি।
মন্দিরে
তুমি একটা ছড়া বলতে পারো না? কি জানি ছড়াটা? খোকন গেল মাছ ধরতে।
পুনে কেন না মানে চিনে।
হ্যাঁ, হুম হুম হুম। তো যেটাই বলছিলাম বন্ধুরা, তো চ্যানেলটির পাশে থেকো, আশা করছি এর থেকেও ভালো ভালো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো আমার কথা কি ক্লিয়ার আসছে? আমি এখনো কিন্তু বুঝতে পারছি না। আমাকে ঠিকঠাক কি দেখতে পাচ্ছ তোমরা? ঈশা গাইন কমেন্ট করেছে হাই, পিয়ালি মিশাই হাই, পিসি হাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো? যারা যারা কমেন্ট করেছো সবাই কি আমার চ্যানেল দেখো? যদি দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও। আমার চ্যানেলে যে ভিডিওগুলো আমি ইয়ে করি সেগুলো কি তোমরা ভালো দেখতে পারো? টাইম পাও দেখার? যদি টাইম নাও পাও প্লিজ আমি রিকোয়েস্ট করছি একটু টাইম করে দেখবে।
হাই বন্ধুরা, কেউ কমেন্ট করে জানাও আমাকে ঠিকঠাক দেখতে পাচ্ছ কি? ভীষণ গরম লাগছে, একটু হাওয়া নেই ছাদের উপরেও। বন্ধুরা, আজ এখানেই আমি লাইভটা শেষ করছি। তো সবার কাছে একটাই আমার অনুরোধ রইলো, আমার চ্যানেলটির পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখতে থাকো, কারণ ওয়াচ টাইম ওর ব্যাপার আছে, সেই ওয়াচ টাইমটা পূরণ হয়ে গেলে আমি এই চ্যানেলটা নিয়ে আগে যেতে পারবো। তো আমি আজকে এখানে লাইভটা শেষ করছি। আবার যদি কোনো প্রয়োজন হয় তোমাদের কাছে আবার লাইভে আমি আসবো। আজকের মতো টাটা দিয়ে দাও বন্ধুরা, টাটা দিয়ে দাও।